ক্যাফে হাজি রেস্তোরাঁ শাহী হালিম।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি গ্রিন রোডে। গ্রিন রোডে অনেক ইফতারির দোকান বসেছে, সেই সব দোকান দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
সিয়াম সাধনের মাসে জমে উঠেছে ঢাকা শহরের ইফতার বাজার। সকাল থেকে প্রস্তুতি শেষে হরেক রকমের মুখরোচক ইফতার সামগ্রী নিয়ে দুপুর থেকে বসে দোকানিরা। প্রতিদিন ফ্রাই চিকেন, ছোলা বুট, আলু চপ, বেগুনি, shashlik, vegetable pakora, Thai fry chicken, pop chicken, chicken lollipop, tandoori chicken ও শর্মাসহ নানাবিধ মুখরোচক খাবার নিয়ে বসে দোকানিরা। এখানে প্রায় প্রতিদিন তিরিশ থেকে পঁয়ত্রিশ প্রকারের ইফতার তৈরি হয়। নানা স্বাদ আর বাহারি রকমের ইফতারের সুনাম রয়েছে দেশ জুড়ে। রাজধানীর দূরদূরান্ত থেকে নগরবাসী এখানে আসে ইফতার নিতে। শুধু অভিজাত এলাকা নয়, নগরের অলিতে গলিতে বসেছে ইফতার বাজার। টানানো হয় অস্থায়ী শায়ামানা। আর এই অলিগলির ভ্রাম্যমাণ বাজার ছাড়িয়ে সময়ের সাথে ইফতারের ভিন্ন আমেজ যুক্ত করেছে হোটেল রেস্তোরাঁগুলোতে। প্রতিদিন ইফতার বাজার দুপুর থেকে শুরু হলেও মূলত ভিড় জমে বিকাল থেকে, চলে সন্ধ্যা পর্যন্ত। এইসব মুখরোচক ইফতারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে।
ক্যাফে হাজি রেস্তোরাঁ শাহী হালিম।
দাম কত?
দাম এই যে এখানে ছয়শো, এটার দাম ছয়শো, এটা চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো।
সাধারণত রোজার মাসে হালিমের চাহিদা বেশি থাকে, কিন্তু স্বাদ আর জনপ্রিয়তার কারণে এখন এই হালিম সারা বছরই পাওয়া যায়।
হাজি রেস্তোরাঁ হাজি শাহী হালিম
পাতিল ভর্তি গরম গরম হালিম, নামের মতোই স্বাদে রয়েছে এর বৈচিত্র্য। এই হালিম একবার খেলে বারবার খেতে মন চায়, সেই জন্য কয়েক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় সব হালিম। এই শাহী হালিমের দোকানের সামনে এত ভিড় হয় যে না দেখলে বিশ্বাস হবে না। লোকজন দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে এই সুস্বাদু হালিম নিয়ে থাকে।
মাংস মিক্স আছে, আলাদাও আছে। গরুর মাংস, গরুর মাংস ছয়শো পঞ্চাশ,
বছরের বিশেষ বিশেষ মুহূর্তে এই হালিম দোকানের সামনে দাঁড়িয়ে বিক্রি করে থাকে। বিশেষ করে রমজান মাসে এই শাহী হালিমের চাহিদা বেশি থাকে। এই সস্তার মুখরোচক হালিমটির স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে।
চারশো পঞ্চাশ। আরো দেবো, দিলাম চারশো পঞ্চাশ।
এবারের রমজানে রোজাদারদের একটাই চাওয়া, আকর্ষণীয় পরিবেশের পাশাপাশি ইফতার হোক স্বাস্থ্যসম্মত খাবার দিয়ে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।